না, আপেল মার্কা ফোন। দাঁড়া, দাঁড়া।
এটা খগেন স্যার বাড়ি না? এ খগেন স্যার, আপনি বাড়ি আছেন নাই? দ্রুত ঘর থেকে বের হন, আমার হাতে সময় কম, ব্যস্ত আছেন।
ও ভাই, কিটা তুমি? দেহে তো মনে হচ্ছে হোম ডেলিভারি করতে এসো। ও ভাই, কি ডেলিভারি করতে এসো, হ্যাঁ?
খগেন স্যার, আপনার নামে একটা পার্সেল রয়েছে, যেই সেই পার্সেল না, ভিআইপি পার্সেল।
শালা, আমি জানি নে, আমি অর্ডার করার আগে আমার বাড়ি পার্সেলের লোক হাজির হয়ে গেছে, হ্যাঁ? শালা কি রাশি রে, কিটা পার্সেল অর্ডার করলো? দোল তো পড়ে গেল রে আমার।
ভাই, আপনার লাগে একটা আইফোন আছে, আইফোনটা ব্যাটা রিসিভ করেন, আর সার্ভিস চার্জ 200।
ওরে শালা রে, আইফোন, হ্যাঁ? আপেল মার্কা ফোন। শালা জানটা ভরে গেল শান্তিতে রে। ও ভাই, ও ব্যস্ত ফোনটা দাও দি আমারে, একটু ফোনটা চাইপে নি, চাইপে নি, ব্যস্ত ফোনটা দাও আমারে।
ভাই, আইফোনের দাম 1,60,000 আর পেমেন্ট 200, ব্যস্ত পেমেন্টটা ক্লিয়ার করেন।
ওই শালা আমারে ফাঁসানোর জন্যে বাকিতে অর্ডার করেছে, আমার তো সম্মান রাখলো না ওই শালা। কই রে?
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি।
ওরে শালা, আমার নামে বাকিতে হোম ডেলিভারি করে তুমি সোনার ময়না পাখি দিয়ে বেড়াইছো, দাঁড়াও শালা।
ওরে, আজকে কুড়ু খাইছি রে, খগেন স্যার আমার পরে ভালো খেবা খেপেছে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
শালা আজকে ভালোবাসা বাঁচিছি রে, নাহলে আমার মাইরিয়ে ফেলতো।
শালা গেল করে রে? শালারে ধরে নি, ধরতে পারলি আচ্ছা শালারে দেখতাম। যাই বাড়ির দিকে যাই, ওই সেবিটা বসে রয়েছে।
ও কা, তুমি আমারে দাবড়াইলে না, তোমারে আর একবার কুড়ু খাচ্ছি, দাঁড়াও।
এ শালা, আমি কতক্ষণ থাকবো এনে বসে? সে গেল কন এসে? সার্ভিস চার্জ দিল না, ফোনের খরচ দিল না, ফাও ফাও আসলাম।
ও ভাই, ওই ফোন টোন আমি কিছু নেবো না, ওই সার্ভিস চার্জ টার্জ কিছু দেওয়া সম্ভব না, ঠিক আছে? ও অর্ডার আমি করিনি, তুমি যাও।
ও ভাই, ফোন নাম্বার কিন্তু তোমার, কোনো নস্কাল এর না, টাকা পেমেন্ট করবে না?
ও ভাই, আপনি কি খগেন স্যার? এটা কি আপনার বাড়ি?
ও ভাই, কেন? কি হয়েছে?
100 প্যাকেট বিরিয়ানি অর্ডার করিছো, তা তুমি বুঝতে পারতেছো না কি হয়েছে?
ভাই, এ বাড়ি আমার না, আমি এলকান তোমার মতো একজন ডেলিভারি বয়। তুমি তারা খুঁজতেছো না? ওই যে সে খগেন চা, ওই সেই বিরিয়ানি এলা।
এ খগেন চা, এই কাম here, come here, এদিকে আসো।
কি রে, কোন দেখি রে এসে আবার আম here come here করছে? ও ভাই, কি আম here come here করছো? কি আছে ভাই? আমি আম খাবো না ভাই, আমার মেলা আম গাছ আছে।
ও ভাই, ও কি আম here come here করছো? ও ভাই, আপনার আম খাওয়া লাগবে না, আপনার নাম্বার লাস্টে 100 না? আপনার নাম কি খগেন চা?
হরে ভাই, আমার নাম্বার তো 100 রে ভাই, আর আমি তো খগেন চা, কি আছে ভাই?
ও ভাই, তেমন কিছু হয়নি, ওই আপনার নামে 100 প্যাকেট বিরিয়ানি অর্ডার ছিল, আর আপনার বাড়ি নাকি অনুষ্ঠান।
ও ভাই, আমি কোনো অর্ডার ফর্ডার কিচ্ছু করিনি ভাই, কোনো বিরিয়ানি ফিরিয়ানি কিছু খেলাবো না ভাই, দূর চাই আমার বাড়িতে, তোমরা দুজন সরো।
ও ভাই, তা করলে কি হয়? তা আপনি ডেলিভারি চার্জটা একটু দেন।
ও ভাই, আমার 1,60,000 আর ডেলিভারি চার্জ 200, ওইটা দিবা না?
ও ভাই, তা তোমার ডেলিভারি চার্জ কত ভাই?
ও ভাই, আমার ডেলিভারি চার্জ বেশি না, মাত্র 5000।
1,60,200।
ও ভাই, তোমরা কি বলতেছো ভাই? আমি শেষ হয়ে যাবানি রে আল্লাহ, আমি শেষ হয়ে গেছি আজকে।
আখ খেতে ছাগল বন্দি, খগেন চাচার বাড়ি বিরিয়ানি বন্দি। ওই খগেন স্যার বিরিয়ানি খাবো, খগেন স্যার বিরিয়ানি খাবো, খগেন স্যার।
কিরা রে বিরিয়ানি খাবি আমার? এই শালা দাঁড়া।
ও ভাই, তুমি তো খালি দাবড়া দাবড়ি করতেছো।
আমাকে চার্জটা দিবা না?
এই তোকে কিসের চার্জ দেবো? এই মুখ গুঁতো তোকে ঠেকা মানি, আমার বাড়িতে দূর আ, নাই সুকিরা দূর আ আমার বাড়িতে।